বিএনপি নেতৃবৃন্দ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। ফজলে এলাহি আকবর তিনি তো আপনারা জানেন যে বিএনপির একজন উপদেষ্টা, সম্ভবত উপদেষ্টা পদমর্যাদার বিএনপির। আর একজন অচেনা ব্যক্তি। গত চোদ্দ মাসে এমন আরো কয়েকটি গোপন ও বিশাল মিটিং সম্পন্ন হয়েছে দুই জগতের মানুষের, কয়েকটা না দুই একটা হয়েছে আর কি। প্রধান উপদেষ্টা কি জেনারেল ওয়াকারকে রাজনৈতিক নেতৃত্বের সাথে আলোচনার অনুমতি দিয়েছেন? অবশ্যই দিয়েছেন, সে অনুমতি আছে, আমি আপনাদেরকে বলবো। অতীতে কোনো সেনাপ্রধান এমন দুঃসাহস দেখায়নি, পিনাকি ভট্টাচার্য বলছেন। অবশ্যই সত্য, অতীতে কোনো সেনাপ্রধান প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যায়নি। শেখ হাসিনা বলেছেন গুলি চালাও, ওয়াকার বলেছেন না গুলি চালাবো না। অতীতে কোনো সেনাপ্রধান এটা করেনি। এবং বিপ্লবের যেটা স্টেক হোল্ডার, হাসিনা পালিয়ে যাওয়ার পরে সেনাপ্রধান সবাইকে ডেকেছেন, আমন্ত্রণ জানিয়েছেন, কথা বলেছেন, এই কারণেই অন্য সেনাপ্রধান থেকে তিনি আলাদা। এগুলো তো বললেই হবে না। অনুমতি ছিল না বলেই কুর্মিটোলা গলফ ক্লাবের পেছন দিকে রাস্তা দিয়ে গোপনে সেনাভবনের পেছন দরজা দিয়ে ওয়াকারের বাসভবনে ঢুকতে হয়েছে। প্রশ্ন হচ্ছে, এই দুই পক্ষ কি পেছনের দরজা দিয়ে অন্য কিছু করতে চায়? এখানে তিনি লিখেছেন যে দুইটি বিষয় আলোচনা হয়েছে। একটা হচ্ছে জেনারেল ওয়াকার অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার হটিয়ে বর্তমান প্রধান বিচারপতি রিফাত আহমেদের নেতৃত্বে একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার পর নতুন নেতৃত্বের অধীনে জাতীয় সংসদ নির্বাচন চায়, এটা পিনাকি ভট্টাচার্যের মতে। বিপরীতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জনপ্রশাসন ও পুলিশের মধ্যে তাদের কাছে বিশ্বাসযোগ্য অফিসারদের গুরুত্বপূর্ণ ও লাভজনক পদে বসানোর পর জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে জেনারেল ওয়াকারের সমর্থন চেয়েছেন। এখন দেখুন, এই যে কথাটা, এটা যে কত মিথ্যা কথা, ওই জায়গায় কি আলোচনা হচ্ছে আমি জানি না। এখন উনি জানলেন কিভাবে আমি তাও জানি না, কারণ ওই জায়গায় তো তার মতে জেনারেল ওয়াকার, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এবং আরো কে ছিলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর ছিলেন, আরেকজন অচেনা ব্যক্তি ছিলেন। তাহলে রুদ্ধদ্বার বৈঠক তিনি জানলেন কেমনে? প্রশ্ন আছে, তাই না? আমি বিএনপির অনেক ঊর্ধ্বতন নেতাদের সঙ্গে কথা বলেছি, তাদের ডক্টর ইউনূসের ব্যাপারে কোনো সমস্যা নেই। তারা আসলেই মনে করেন যে ডক্টর ইউনূস একজন সৎ ব্যক্তি, একজন নির্লোভ ব্যক্তি এবং তার অধীনেই সুষ্ঠু নির্বাচন হতে পারে। তবে তারা কিছু উপদেষ্টাদের ব্যাপারে আপত্তি জানিয়েছেন, কিন্তু এই উপদেষ্টারা না থাকলে নির্বাচনে যাব না, এটা তারা এখনো বলেননি। এবং খুবই দুঃখজনক যে ফয়জুল কবির খান, তার ব্যাপারে বিএনপি কমপ্লেন করেছে। লোকটা কিন্তু অত্যন্ত সৎ। এখন আমি বিশ্বাস করি কি জানেন, মানে বিএনপি এবং জামাত উভয় দলই চায় তাদের পছন্দের আমলাদের বসানোর জন্য। এটা যে উপদেষ্টা দেয় না তাকেই বলা হয় যে অন্য দলের দালাল। তো হয়েছে এরকম। এখন সালাউদ্দিন আহমেদ আরেকজন ভালো উপদেষ্টা, খুবই সৎ, বর্তমান সরকারের বেশিরভাগ উপদেষ্টাই খুবই সৎ। এরা হয়তো আপনারা বলতে পারেন যে এরাও যোগ্য, এরা অকর্মণ্য সেই, কিন্তু তারা কিন্তু সৎ। এখন বিএনপি এবং জামাত তারা কিন্তু এখনো বলতেছে না যে অমুক উপদেষ্টা থাকলে কিন্তু আমি নির্বাচন অংশগ্রহণ করবো না। এখন ডক্টর ইউনূসের কথা হচ্ছে যে ভাই আমার যে উপদেষ্টারা আছে আমি এদেরকে দিয়ে সম্পন্ন করি, আর ছাত্র উপদেষ্টারা যদি নির্বাচন করে সরে যাবে, না করলে থাকবে। এখন যদি বিএনপি এবং জামাত গোধরে বসে না আমরা অমুক অমুক না থাকলে নির্বাচন যাব না, তাহলে শেষ পর্যন্ত হয়তো ডক্টর ইউনূস বাধ্য হয়ে দুই দলকে বা তিন দলকে ডেকে বলবেন যে ঠিক আছে তোমরাই সিলেক্ট করো কাকে কাকে উপদেষ্টা বানাবো, এইরকম একটা সলিউশনে আসবেন। বাট এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন কিনা?
ভুলে গেছি, সেটা হচ্ছে যে এর আগে কিন্তু জামাত ইসলামী, এই জামাত ইসলামীও কিন্তু সেনাপ্রধানের সঙ্গে অন্তত দুইবার গোপনে বৈঠক করেছেন। গোপন বলা ঠিক হবে না, মানে তারা চান নাই যে অন্য কেউ জানুক, কিন্তু সে সময় কিন্তু এসব নিয়ে কোনো কথা হয়নি। তখন কিন্তু পিনাকিরা কোনো কথা বলেননি। মানে জামাত ইসলাম তারা যদি সেনাপ্রধানের সঙ্গে মিটিং করেন তাহলে পিনাকিরা চুপ থাকে, আর বিএনপি মিটিং করলেই তখন বলে হ্যাঁ মিটিং।
গিয়ে থাকতে পারে। যদি গিয়ে থাকেনও তাহলে তারা গোপনে যাননি। মাঝে মধ্যে রাজনৈতিক নেতৃবৃন্দ সাংবাদিকদেরকে মানে এড়িয়ে চলতে চান, এড়ানোর জন্য তারা সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন। এবং এই ধরনের বৈঠক রাতে হয় কেন, দিনের বেলা সেনাপ্রধানও ব্যস্ত থাকেন বিভিন্ন কার্যক্রমে, আর রাজনৈতিক দলগুলোরও বিভিন্ন প্রোগ্রাম থাকে, এই কারণে সেখানে যেতে পারেন যদি গিয়ে থাকেন। আমি জানি সত্য না মিথ্যা, যদি গিয়ে থাকেন। এবং যেহেতু বর্তমানে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আসে, এই কারণে নির্বাচনের সময় সেনাবাহিনীর ভূমিকা কি হবে, সেনাবাহিনীর কেন্দ্র ভিত্তিক থাকবে নাকি এলাকা ভিত্তিক থাকবে, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারের কার্যকারিতা কতটুকু থাকবে, এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে সেনাপ্রধানের সঙ্গে আলোচনা করতেই তারা হয়তো গিয়ে থাকতে পারে। এবং দেখুন আপনি গতকালকে যখন মার্কিন সিনেটে নতুন রাষ্ট্রদূতের যে একটা ইন্টারভিউ হয়েছে, সিনেটররা নিয়েছে, সেখানে সে বলেছে যে আমি বাংলাদেশে রাষ্ট্রদূত হয়ে গেলে আমি সেনাবাহিনীর সঙ্গে আমি আলাপ আলোচনা করব। তার মানে সেনাবাহিনী এখন আর কোনো বিচ্ছিন্ন বিষয় না, সেনাবাহিনী হচ্ছে নতুন একটা স্টেক হোল্ডার, যেটা আমরা পাকিস্তান মডেল দেখেছি যে সেনাপ্রধান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। জেনারেল ওয়াকারুজ্জামান তার ক্ষমতা নেওয়ার বিন্দুমাত্র অভিপ্রায় নাই, এবং তিনি তার যে পনেরো জন জেনারেল তাদেরকে তিনি চেয়েছিলেন যে মানে অনুরোধ করে চেয়েছিলেন যাতে সাজা একটু কমানো যায় বা কিছু করা যায়, বা তিনি এটা কখনোই বলেননি যে আমি এদেরকে দেব না, আমি এই জেনারেলদের বিচার হতে দেবো না, তুমি যা করো করো, এগুলো তিনি কখনোই করেননি। তিনি সম্মান দেখিয়েছেন, শ্রদ্ধা দেখিয়েছেন এবং এই পনেরো জন জেনারেল তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা হাজিরা দিয়েছে, এখন তারা জেলে আছে এবং জেলেও নাকি তাদেরকে আটকে রাখাই হয়েছে। আমি খবর নিয়ে দেখেছি যে জেলেও তাদেরকে আটকে রাখাই হয়েছে এবং তাদেরকে কয়েকদিন মতোই ব্যবহার করতেছে। কয়েদিরা যা খাবার খায়, এমনকি বাড়ি থেকে যে খাবার নিয়ে এসেছিলেন তাদের পরিবার পরিজন, সেই খাবারও কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। ওই জেল জেলের মতোই আছে এবং এটা কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষের অধীনে আছে। তো এইভাবে জেনারেল ওয়াকার সবসময় সরকারকে সহযোগিতা করে যাচ্ছেন, কিন্তু কিছু লোক আছে পিনাকি ভট্টাচার্যের মতো, মানে সব সময় উল্টা দিকে চলে, সবসময় উল্টা দিকে চলে। জেনারেল ওয়াকার এবং ডক্টর ইউনূস, এদের আসলে কোনো লোভ নাই, এরা আসছেন একটা সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য।
তারপরে নির্বাচিত সরকার যদি চায় ওয়াকার থাকবেন, না থাকলে চলে যাবেন। কাজেই এই যে পিনাকি ভট্টাচার্য বলল যে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সরিয়ে বর্তমান প্রধান বিচারপতি রিফাত আহমেদের নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হবে, এটা একদম বানোয়াট কথা, একদম বানোয়াট। আমি দায়িত্ব নিয়েই বলছি, আমি বিএনপি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলাপ আলোচনা করে দেখেছি, তারা এই ধরনের কিছুই চান না। তারা চান যে ইউনূস সাহেব থাকুক, কিছু উপদেষ্টা সরে যাক, ছাত্র উপদেষ্টা সহ, এবং যাতে আমরা ওই ইয়ে করতে পারি, মানে আমাদের যে পছন্দের আমলাগুলো ওদেরকে বড় বড় পদে বসাতে পারি। আবার ওই যে পুলিং অফিসার থাকে না, শিক্ষক টিক্ষক, এখানে আবার ওই জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম টোরাম করেছে, মানে চায় আর কি যে যাতে নির্বাচনের সময় একটু তাদের ফেভারে থাকে, এগুলো চায়। এখন ওই যে প্রশাসনের যে নিয়োগ বা পদোন্নতি সংক্রান্ত যে কমিটি, চারজন উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, ফজল কবির খান, রেজওয়ানা হাসান আর মাহফুজ। এখন এই সালাউদ্দিন আহমেদ আবার ওই যেসব যেসব আমলারা জামাত পন্থী তাদেরকে ভেটো দেয়, আর ফজল কবির খান যারা বিএনপি পন্থী তাদেরকে ভেটো দেয়। এই কারণে এখন উপদেষ্টাদের ভিতরে এখন গন্ডগোল। বর্তমান সরকারটা খুবই খারাপ অবস্থায় আছে, এদের কারোর সঙ্গে কারো কোনো মিল নেই। একটা গ্রুপ আছে এদেরকে তথ্য দেয়, আর একটা গ্রুপ আছে পিনাকিদেরকে তথ্য দেয়। মানে উপদেষ্টাদের ভিতরে এখন পুরো মানে কি অবস্থা, এই সরকার আসলে কদিন থাকে আমি জানি না, তবে বাট আমার আমি মনে করি যে আসলেই নির্বাচনটা ফেব্রুয়ারিতে হয়ে যাওয়া উচিত এবং এই সরকারের বিদায় নেওয়া উচিত। কারণ এই সরকারের মানে একটা গোপনীয়তা আছে না, যে একটা আলোচনা হয়েছে, এই আলোচনা হওয়ার সঙ্গে সঙ্গে কিছু পাস করবে সামি ভাইয়ের কাছে, কিছু পাস করবে পিনাকি ভাইয়ের কাছে, কিছু পাস করবে অমুকের কাছে, এই হচ্ছে গিয়ে এদের অবস্থা, এদের কোনো তাল ঠিক নাই। আবার যে উপদেষ্টাদের চাকরি নিয়ে একটু সমস্যা, যেমন ফজল কবির খান খুব দুঃখ পেয়েছেন, তিনি বলেছেন যে ঠিক আছে আমার বিরুদ্ধে ভেটো দিয়েছে বিএনপি, তাহলে আমিও বলবো যে প্রত্যেকটা উপদেষ্টা সাইন করুক যে তারা নির্বাচনের পরে কোনো মানে নতুন সরকারের কোনো পদে থাকতে পারবে না। তার মানে হচ্ছে যে ফজল কবির খান মনে করেন যে বিএনপি অনেককে লোভ দেখিয়েছে যে তোমরা আমাদেরকে কাজ করো, আমার দল ক্ষমতায় আসলে তোমাদেরকে একটা ভালো পোস্ট পজিশনে দেবো। এটা ফজল কবির খানের পোস্টে আমার মনে হচ্ছে গতকালকে, বাট এটা হওয়া উচিত না। উচিত না কেন? মানে ফজল কবির খান ঠিকই বলেছেন যে প্রত্যেকটা উপদেষ্টাকে সাইন করতে হবে যে পরবর্তী সরকারে তারা কোনো লাভজনক পদে যেতে পারবেন না। আমার মনে হয় যে এটাই সঠিক। দর্শক, আমি এই ওভারঅল যদি মিটিং হয়েও থাকে তাহলে এই জেনারেল ওয়াকারের সঙ্গে বিএনপি নেতৃবৃন্দের যে মিটিং, এটাকে আমি কোনো অস্বাভাবিক কিছু দেখি না, এবং এখানে অস্বাভাবিক কোনো আলোচনা হয়নি এবং গোপনেও যায়নি, এবং নির্বাচন নিয়ে সেনাবাহিনীর ভূমিকা কি হবে এইসব নিয়ে আলোচনা করার জন্যই এবং জেনারেল ওয়াকারের সঙ্গে দেখা করেছেন। যদি দেখা করে থাকেন আর কি, আমি জানি না দেখা করেছেন কিনা, যদি দেখা করে থাকেন তাহলে আমি এটা অস্বাভাবিক কিছু দেখি না, এতে বিভ্রান্ত বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ভালো থাকবেন, ধন্যবাদ।
শেখ হাসিনার অনেক বদগুণ থাকলেও একটা গুণের কথা স্বীকার করতেই হয়, সেটা হচ্ছে যে পনেরো বছর ধরে তিনি যে পরাশক্তিগুলো আছে, ভারত, আমেরিকা, চায়না, এদেরকে লেজে খেলাচ্ছিলেন। মানুষ দুই নৌকায় পা দেয়, তিনি তিন নৌকায় পা দিয়েছিলেন এবং সবাইকেই কথা দিয়েছিলেন যে তোমাদের জন্য আমি কাজ করব, কিন্তু সবাইকেই মূলা ঝুলিয়ে রেখেছিলেন। যদিও শেষ পর্যন্ত আর কাজ হয়নি। হাসিনা পতনের আগে যে চীন সফরে গিয়েছিলেন, সেখানে চীন তাকে বুঝিয়ে দিয়েছে যে আমরা আর তোমাকে চাই না এবং তোমার এই ভারত প্রীতি আমরা মেনে নেব না, এবং তারপরেই তো শেখ হাসিনার পতন হয় গণঅভ্যুত্থানের মাধ্যমে। তো এই হাসিনা পতনের পরে আমরা দেখলাম যে ইউনূস সরকার একটা স্বাধীন পররাষ্ট্রনীতি অবলম্বন করেছে, যেটা আমরা একমাত্র জিয়াউর রহমানের সময় পেয়েছিলাম, শুধুমাত্র বাংলাদেশ। এই ইউনূস সরকার তারা একটা স্বতন্ত্র অবস্থান নিয়েছে, যেখানে এতদিন হাসিনার আমলে ভারত যে সুযোগ সুবিধা পেত সেগুলো ইউনূস বন্ধ করে দিয়েছে। এবং বন্ধ করে দিয়ে আমরা দেখলাম যে ডক্টর ইউনূস তুরস্কের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে এবং সবচেয়ে বেশি চায়নার সঙ্গে তিনি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করেছেন এবং চায়নার সঙ্গে প্রতিরক্ষা চুক্তি সহ নানাবিধ সামরিক সরঞ্জাম এবং চীনের তৈরি জে টেন সি অত্যাধুনিক বিশটা বিমান কিনতেছেন। এবং এর ফলে কিন্তু আমেরিকা প্রচন্ড ক্ষিপ্ত, তারা কিন্তু প্রকাশ করে না, বা তারা কিন্তু মনে মনে ক্ষিপ্ত এবং তারা ওয়েট করতেছে একটা নির্বাচন যাতে হয়, নির্বাচনের পরে নির্বাচিত সরকারের সঙ্গে তারা আলাপ করবেন। এবং এর একটা প্রমাণ এবং ইঙ্গিত আমরা আজকে পেয়েছি দুটো বিষয়। একটা হচ্ছে বর্তমান ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন, আপনারা জানেন যে পিটার হাস পদত্যাগ করার পরে এরপরে কিন্তু আমেরিকা আর কোনো পূর্ণাঙ্গ রাষ্ট্রদূত দেয়নি। একজন আছেন মহিলা, ভদ্র মহিলা, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন এবং ভবিষ্যৎ রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। এই দুইজনের বিষয়ে আলোচনা করলে আপনারা বুঝে যাবেন যে আসলে আমেরিকা কত ক্ষিপ্ত। প্রথমে আসে ট্রেসিয়ান জ্যাকবসন, তিনি লন্ডনে গিয়েছেন, গুঞ্জন আছে সেখানে তার কমার সঙ্গে বৈঠক করেছেন। ছুটি কাটিয়ে ফিরে এসেই আজকে সরাসরি তিনি গিয়েছেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে দেখা করতে। সেখানে এক ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক করেছেন। মার্কিন charge the affairs Tracey Ann Jacobson তিনি বৈঠক করেছেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে। কি কথা হয়েছে? আমি ধারণা করি অবশ্যই বাংলাদেশের যে ক্রমাগত চীনের ইনভলভমেন্ট, এই ইনভলভমেন্টের বিরুদ্ধেই তিনি কথা বলেছেন এবং তিনি সতর্ক করে দিয়েছেন যে বাংলাদেশ যাতে চীনের দিকে বেশি ঝুঁকে না যায় এবং চীনের সঙ্গে এইসব প্রতিরক্ষা চুক্তি মুক্তি এগুলো যাতে না করে বা না আগায়। এ ব্যাপারে মার্কিন উদ্বেগের কথাই তিনি হয়তোবা নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে জানিয়েছেন বলে আমি মনে করি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে ভবিষ্যৎ রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন তিনি ইন্টারভিউ দিয়েছেন আমেরিকার সিনেটে। মার্কিন প্রেসিডেন্ট যখন কাউকে কোনো দেশের রাষ্ট্রদূত নির্বাচন করে তখন তার সিনেটে একটা ইন্টারভিউ হয় এবং সিনিয়র সিনেটররা তার ইন্টারভিউ নেন। তো সেরকম একটা ইন্টারভিউ বোর্ডে বাংলাদেশে ভবিষ্যৎ মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনের একটা ইন্টারভিউ হয়েছে এবং এটা নিয়ে রিপোর্ট করেছে প্রথম আলো। আমি একটু পড়ে শোনাই।
শুনলে আপনারা সব বুঝতে পারবেন যে বাংলাদেশ আসলে কত বড় একটা মাইনকা চিপায় পড়তে যাচ্ছে। আমেরিকার সিনেটে অনুমোদন পেলে বাংলাদেশের রাষ্ট্রদূত হয়ে আসবেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। আর ঢাকা এলে প্রতিরক্ষা সহ নানা ক্ষেত্রে চীনের দিকে ঝুঁকে পড়ার ঝুঁকির বিষয়টি বাংলাদেশের কাছে স্পষ্ট তুলে ধরবেন বলে জানিয়েছেন তিনি। মার্কিন সিনেটের পররাষ্ট্র বিষয়ক কমিটির এক শুনানিতে এক প্রশ্নের উত্তরে এ কথা বলেন ক্রিস্টেনসেন। তাকে গত দোসরা সেপ্টেম্বর বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকান নিয়ম অনুযায়ী এই মনোনয়ন অনুমোদনের জন্য সিনেটে পাঠানো হয়েছে এবং শুনানি শেষে সিনেট অনুমোদন দিলে নতুন রাষ্ট্রদূতের নিয়োগ চূড়ান্ত হবে। গতকাল বৃহস্পতিবার মার্কিন সিনেটের পররাষ্ট্র বিষয়ক কমিটিতে ব্রেন্ট ক্রিস্টেনসেন সহ চারটি দেশের জন্য মনোনীত চারজন রাষ্ট্রদূত লিখিত বক্তৃতা দেন। এরপর তাদের প্রশ্ন করেন সিনেটের সদস্যরা। এই শুনানি মার্কিন সিনেটের ওয়েবসাইটে সরাসরি সম্প্রচার করা হয়। এবং আমেরিকা ও চীন চলমান বাণিজ্য যুদ্ধের প্রেক্ষাপটে নেব্রাস্কা থেকে নির্বাচিত রিপাবলিক পার্টির সিনেটর পিট রিকেটস বাংলাদেশ চীন সম্পর্ক, বিশেষ করে বাংলাদেশ এবং চীনের ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে ব্রেন্ট ক্রিস্টেনসেনকে প্রশ্ন করেন। পিট রিকেটস বলেন যে, মানে সিনেটর পিট রিকেটস তিনি বলেন যে আমরা যে আরেকটি হুমকির মুখোমুখি হচ্ছি, খেয়াল করবেন, আমরা যে আরেকটি হুমকির মুখোমুখি হচ্ছি তা হচ্ছে কমিউনিস্ট চীন। বাংলাদেশ এবং এই কমিউনিস্ট চীনের মধ্যে সামরিক পরিসরে সহযোগিতা ক্রমে ক্রমে বেড়েই চলেছে। সম্প্রতি কমিউনিস্ট চীন একটি কৌশলগত গুরুত্বপূর্ণ বাংলাদেশি সাবমেরিন ঘাঁটি সংস্কার করেছে, যাতে যুদ্ধজাহাজ ও সাবমেরিন দুইটাই রাখা যায়। আর এ মাসেই খবর এসেছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার সর্বোচ্চ বিশটি চীনা নির্মিত জে টেন সি যুদ্ধবিমান কেনার পরিকল্পনা অনুমোদন করেছে। তারা চীন থেকে নতুন সারফেস টু এয়ার মিসাইল এবং দীর্ঘ পাল্লার রাডারও সংগ্রহ করবে। এর মাধ্যমে তারা চীনা প্রতিরক্ষা শিল্পের সঙ্গে আর্থিক এবং কৌশলগতভাবে দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন করতে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত হিসাবে মনোনয়ন নিশ্চিত হলে কিভাবে আপনি বাংলাদেশের সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করবেন যাতে তারা চীনা সমরাস্ত্রের উপর আরো নির্ভরশীল না হয় এবং তাদের প্রতিরক্ষা এবং ক্রয় প্রক্রিয়ার স্বচ্ছতা বাড়ে এবং আমেরিকার সঙ্গে সম্পর্ক আরো জোরদার হয়? এই প্রশ্ন করেছেন মার্কিন সিনেটর পিট রিকেটস। জবাবে মার্কিন হবু রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন যে দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব নিয়ে আপনার উদ্বেগের সঙ্গে আমি সম্পূর্ণ একমত।
যদি আমাকে রাষ্ট্রদূত হিসাবে মনোনয়ন দেওয়া হয় তাহলে আমি বাংলাদেশ সরকার এবং সামরিক বাহিনীর সঙ্গে সরাসরি কথা বলবো। চীনের কর্মতৎপরতা, তাদের সামরিক বাহিনীর সঙ্গে সম্পৃক্ততা, তাদের সামুদ্রিক এলাকায় কার্যক্রম এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোয় চীনের ভূমিকার যে ঝুঁকি বাংলাদেশের ঝুঁকিতে আছে, এটা স্পষ্ট তুলে ধরব। একই সঙ্গে আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠ অংশীদারিত্বের সুযোগ এবং আমেরিকা ঘনিষ্ঠ হলে কি কি সুফল পাবে বাংলাদেশ সেটাও তুলে ধরব। বিশেষ করে বাংলাদেশ এবং আমেরিকা আমাদের এই দুই সামরিক বাহিনীর মধ্যে একটা নিবিড় সহযোগিতার বিষয় আছে, এটা আরো নিবিড় করব। তখন ট্রাম্প দলের সিনেটর পিট রিকেটস বলেন যে এই শুনানি এমন সময় হচ্ছে যখন মার্কিন সিনেটের পররাষ্ট্র বিষয়ক কমিটি গতকাল থিঙ্ক টুয়াইস অ্যাক্ট নামে একটি প্রস্তাব কণ্ঠ ভোটে অনুমোদন দিয়েছে। এই বিল অনুযায়ী একটা পূর্ণাঙ্গ কৌশল প্রণয়ন করতে হবে যাতে বাংলাদেশ সহ অন্যান্য দেশকে চীনের কাছ থেকে অস্ত্র কেনা নিরুৎসাহিত করা হয়। মানে গতকালই মার্কিন সিনেট একটা বিল অনুমোদন করেছে, সেটা হচ্ছে থিঙ্ক টুয়াইস অ্যাক্ট। মানে এটা দ্বারা বিভিন্ন দেশকে চীনের কাছ থেকে অস্ত্র কিনতে নিরুৎসাহিত করা হয়, সবাইকে বলা যাতে চীন থেকে কোনো অস্ত্র না কিনে। সিনেটর পিট রিকেটস বলেন যে এই বিলটা পাশ করা অত্যন্ত জরুরি যাতে আমরা আমাদের অস্ত্র বিক্রির মাধ্যমে চীনের ক্রমবর্ধমান প্রভাবের মোকাবেলা করতে পারি। মানে তাদের কথা হচ্ছে যে বাংলাদেশ কেন চীন থেকে অস্ত্র কিনবে, অস্ত্র তো আমাদের কাছেও আছে, বরং চীনের থেকে ভালো অস্ত্র আছে। তিনি বলেন, আশা করি আমরা এই বিলের মাধ্যমে আপনাকে এমন একটি হাতিয়ার দিতে পারবো যা বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ করার সময় সহায়ক হবে। মানে বলতেছে যে এই থিঙ্ক টুয়াইস অ্যাক্ট, এই বিলটা আমেরিকা পাশ করেছে, পাশ করার ফলে একটা হাতিয়ার তুলে দিয়েছে মার্কিন রাষ্ট্রদূতের কাছে। মার্কিন রাষ্ট্রদূত এটা ব্যবহার করবে কিভাবে? দুটো উপায়ে। একটা হচ্ছে ভয় দেখাবে বাংলাদেশকে, আর একটা হচ্ছে লোভ দেখাবে। ভয় দেখাবে যে যদি তোমরা চীনের কাছ থেকে অস্ত্র কিনো বা সহযোগিতা চুক্তি করো তাহলে আমরা তৈরি পোশাক কেনা বন্ধ করে দিব বা বেশি বেশি শুল্ক আরোপ করবো, আরো বেশি শুল্ক আরোপ করবো। আর দুই হচ্ছে যদি আমাদের কাছ থেকে অস্ত্র কিনো তাহলে আমরা সহযোগিতা আরো বৃদ্ধি করব। তো এটা হচ্ছে এই থিঙ্ক টুয়াইস অ্যাক্ট, এবং এটাকে তারা বলছে একটা হাতিয়ার, যে হাতিয়ারটা তারা মানে আমেরিকা মার্কিন হবু রাষ্ট্রদূতের হাতে তুলে দিয়েছে। মার্কিন সিনেটর পিট রিকেটস বলেন যে আমরা আর কি কি করতে পারি দক্ষিণ এশিয়ায় চীনের অস্ত্র বিক্রির প্রভাব মোকাবেলায় আপনি রাষ্ট্রদূত হলে আসলে কি কি পদক্ষেপ নেবেন বলে মনে করেন, আমাদেরকে জানান। তখন হবু রাষ্ট্রদূত ব্রেন ক্রিস্টেনসেন বলেন যে আমাদের মার্কিন সামরিক সহযোগী গোষ্ঠীগুলোর মাধ্যমে মার্কিন সামরিক সহযোগী গোষ্ঠীগুলোর মাধ্যমে আমরা মিত্র দেশের জন্য তৈরি এমন কিছু প্রতিরক্ষা ব্যবস্থা তুলে ধরতে পারি যা বাংলাদেশের মতো দেশের জন্য তুলনামূলকভাবে সাশ্রয়ী হতে পারে। কারণ বাংলাদেশ হচ্ছে গরিব দেশ, চীন বাংলাদেশকে তুলনামূলক কম দামে অস্ত্র দিতে পারে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র অস্ত্রগুলো খুব ব্যয়বহুল। সুতরাং আমরা আমাদের মার্কিন সামরিক সহযোগী গোষ্ঠীগুলো যারা আছে, কারখানা বা মালিক, এদের মাধ্যমে আমরা বাংলাদেশের মতো মিত্র দেশগুলোর জন্য খুব স্বল্প মূল্যে আমেরিকার তৈরি প্রিমিয়াম অস্ত্র সামগ্রী আমরা বিক্রি করতে পারি। পাশাপাশি আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যৌথ সামরিক মহড়ার মাধ্যমে এইসব অস্ত্রগুলোর ট্রেনিং সম্পাদন করতে পারি এবং আমাদের আন্তঃকার্যক্ষমতা বাড়াতে পারি। তো এই পেশাদার কূটনীতিক ব্রেন্ট ক্রিস্টেনসেন দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ঢাকায় মার্কিন দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ক কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করে গেছেন। মনোনয়ন চূড়ান্ত হলে তিনি ঢাকায় পিটার হাসের স্থলাভিষিক্ত হবেন। দুই হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত যুক্তরাষ্ট্রের ঢাকা মিশনের দায়িত্বে ছিলেন পিটার হাস। এরপর আর কোনো পূর্ণাঙ্গ রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হয়নি। এবং বাংলাদেশে পূর্বের দায়িত্ব পালনের অভিজ্ঞতাটি তুলে ধরে শুনানিতে ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন যে বড় প্রতিবেশী দেশগুলোর ছায়ায় থাকার পরও বাংলাদেশের প্রতি আমেরিকার মনোযোগ খুবই গুরুত্বপূর্ণ। খেয়াল করবেন যে বড় প্রতিবেশী দেশগুলোর ছায়া থাকার পরও, মানে চীন, ভারত, একটা ছায়া আছে বাংলাদেশের উপরে, থাকার পরও বাংলাদেশের প্রতি আমেরিকার যে মনোযোগ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দুই দশকেরও বেশি সময় ধরে মার্কিন কূটনীতিক হিসাবে বাংলাদেশে কাজ করার কারণে বাংলাদেশের গুরুত্ব এবং স্বার্থ সম্পর্কে তিনি ভালোভাবে জানেন, এটা তিনি বলছেন। এবং তিনি আরো বলেন যে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের পরবর্তী নির্বাচনের দিকে দৃষ্টিপাত করে ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন যে বাংলাদেশে আগামী বছরের শুরুর দিকে অনুষ্ঠেয় নির্বাচন কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং নতুন সরকার ও সামনের দিকে এগিয়ে যাওয়ার নতুন পথ খুঁজে নিতে এই নির্বাচন হবে। আমি মনে করি, মানে তিনি বলেন, আমি মনে করি একটি উজ্জ্বল এবং গণতান্ত্রিক ভবিষ্যতের অভিযাত্রায় বাংলাদেশের পাশেই সবসময় থাকবে যুক্তরাষ্ট্র। আহ খুবই ইন্টারেস্টিং আসলে বিষয়টা। আমি মনে করি যে এই যে ইউনূস সরকার আছে আর দুই তিন মাস, এই সরকারকে আমেরিকা তেমন কোনো চাপ দিবে না। একটু নিজেদের উদ্বেগের কথা জানাবে যে দেখো তোমরা যেটা করতেছো, চীনের কাছ থেকে অস্ত্র কিনতেছো, সামরিক সহযোগিতা বাড়াবে, যুদ্ধ বিমান কিনতেছো, এগুলো তোমরা করো না, বরঞ্চ আমাদের কাছে আরো ভালো ভালো অফার আছে, তোমরা এই অফারটা গ্রহণ করো। যদিও তৈরি পোশাক রপ্তানিতে যে মার্কিন শুল্ক টোয়েন্টি পার্সেন্ট আরোপ করেছে, এটা কিন্তু এমনিতে আসে নাই। বাণিজ্য উপদেষ্টা শেখ বশির এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তারা অলরেডি আমেরিকাকে বলেছে তারা আগামী কয়েক বছরের ভিতরে পঁচিশটা বোয়িং বিমান কিনবে। এর ফলেই কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প মাত্র বিশ পার্সেন্ট শুল্ক আরোপ করার অনুমতি দিয়েছে। কিন্তু এখন এই চীনের কাছ থেকে এই নিউজ যে বিশটা জে টেন সি বিমান কিনবে, এটাতেই কিন্তু আমেরিকার চক্ষু ছানা বড়া যে কেন কিনবে, আমাদের কাছেও তো যুদ্ধ বিমান আছে, এগুলা কিনে না কেন? তো এই হচ্ছে কি অবস্থা দর্শক। এখন শ্যাম রাখি না কুল রাখি। দেখুন, চীন কিন্তু বাংলাদেশকে খুব করে কাছে চায়। হাসিনা যেমন চীনকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে যে হ্যাঁ দেব দেব দিচ্ছি করে দেয় নাই, চীন আসলে আর অপেক্ষা করতে রাজি না। এখন চীন বলতেছে বাংলাদেশকে, তুমি আমাদের দিকেই আসবে, তুমি আমাদের প্রভাব বলেই থাকবে এবং আমরা তোমাকে রক্ষা করব। আর আমেরিকার প্রভাব বলে গেলে মনে রাখবা, আমেরিকা এক সময় ছেড়ে চলে যায়, যেমন আফগানিস্তানেও কিন্তু ছেড়ে চলে গিয়েছে, এখন তালেবানরা দখল করতেছে। তো আমেরিকা এক সময় ছেড়ে চলে যায়, কিন্তু আমরা চীন, আমরা কখনোই তোমাদেরকে ছেড়ে যাব না। এবং আপনারা দেখেন যে চীন অলরেডি বিএনপি, জামায়াত সহ বিভিন্ন নেতৃবৃন্দকে চীনে দাওয়াত দিয়েছে, এমনকি অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যকে দাওয়াত দিয়েছে। সুতরাং চীন যে আসলে বাংলাদেশকে চায় এবং বাংলাদেশে চীনের প্রভাবটা খুবই বৃদ্ধি করতে চায়, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং এখন যদি ডক্টর ইউনূস বা তার পরবর্তী সরকার মানে আবার আমেরিকার দিকে ঝোঁকে, আবার চীনের দিকে ঝোঁকে, এটা একটু মুশকিল হবে, কারণ আমেরিকা এবং চীন এক পক্ষ আর এক পক্ষকে মোটেও পছন্দ করে না। তাই আমি মনে করি যে নতুন যে সরকার আসবে, সেই নির্বাচিত সরকার, তারা আসলে তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে চীন এবং আমেরিকার মধ্যে সম্পর্কের একটা ভারসাম্য করা। কারণ বাংলাদেশকে হস্তগত করে চীন এবং আমেরিকা উভয়ই ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ হাসিল করতে চায় এবং বাংলাদেশকে এই উভয় দেশই অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করে। এবং আবার এই দুটো দেশ কিন্তু পরস্পর পরস্পরের শত্রু, বাণিজ্যিকভাবে, সামরিক দিক দিয়ে, ভূরাজনৈতিক দিক দিয়ে। বিএনপি আসুক বা জামাত আসুক, যে সরকার আসুক না কেন, সবচেয়ে বড় চ্যালেঞ্জই হবে আমেরিকা এবং চীনের মধ্যে একটা ভারসাম্য তৈরি করা। মনে রাখবেন, আমাদের কিন্তু উভয় দেশকেই দরকার। আমাদের আমেরিকাকে দরকার আমাদের রপ্তানি বাণিজ্যের জন্য, রেমিটেন্স আমরা সবচেয়ে বেশি আমেরিকা থেকে পাই, এবং আমাদের কৌশলগত বিভিন্ন কারণে আমাদেরকে আমেরিকার দরকার আছে। প্লাস আমাদের সেনাবাহিনী মার্কিন সেনাবাহিনী থেকে ট্রেনিং প্রাপ্ত হয়। আর আমাদের চীনকে দরকার আছে, চীনের কাছ থেকে আমরা প্রচুর কেনাকাটা করি এবং চীনের কাছ থেকে আমরা সস্তায় বিভিন্ন জিনিস কিনতে পারি। প্লাস বাংলাদেশে চীন প্রচুর বিনিয়োগ করে বিভিন্ন খাতে, বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে চীন প্রচুর বিনিয়োগ করে, বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করে। সুতরাং আমরা কখনোই চীনের বন্ধুত্ব হাতছাড়া করতে পারি না। কাজেই আমি মনে করি যে সরকার আসুক না কেন, তাদেরকে এই দুই দেশের মধ্যে যেভাবেই হোক ভারসাম্য রক্ষা করতে হবে। এবং যদি আগামী নির্বাচিত সরকার চীন এবং আমেরিকার মধ্যে একটা ভারসাম্য রক্ষা করতে পারে, তাহলেই আমরা উন্নতির শিখরে পৌঁছবো এবং আমাদের যে টার্গেট আগামী দশ বছরে এক কোটি কর্মসংস্থান, সেটা আমরা করতে পারবো বলে বিশ্বাস। তবে আজকে মার্কিন রাষ্ট্রদূত হিসাবে ব্যান্ড ক্রিস্টেনসেন যে ইন্টারভিউ দিলেন, সেই ইন্টারভিউতে প্রত্যেকটা প্রশ্নই করা হয়েছে যে বাংলাদেশ থেকে তুমি চীনের প্রভাব কমাবে কিভাবে। একজন রাষ্ট্রদূতকে প্রশ্ন করবে যে বাংলাদেশের সঙ্গে তুমি মার্কিন সম্পর্ক উন্নয়ন করবে কিভাবে, সেই প্রশ্ন অবশ্য করেছে, কিন্তু সবচেয়ে উদ্বেগের বিষয় ছিল চীন। মেইন প্রশ্নটাই করা হয়েছে যে তুমি বাংলাদেশকে চীনের কাছ থেকে সরিয়ে কিভাবে আমেরিকার কাছে নিয়ে আসবে। এবং বেন ক্রিস্টেনসেন তিনি খুবই মেধাবী উত্তর দিয়েছেন, কোনো সন্দেহ নাই। তো যেটা বলেছিলাম এটাই যে আগামী সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে আমেরিকা এবং চীনের মধ্যে ভারসাম্য রক্ষা করা, সম্পর্কের ভারসাম্য রক্ষা করা, কূটনীতি, অর্থনীতি বা ভূরাজনৈতিক সবকিছু এই আমেরিকা ও চীনের মধ্যে ভারসাম্য সৃষ্টি করা, এটাই হবে আগামী সরকারের বড় চ্যালেঞ্জ। আমরাও দেখি আগামী সরকার কি করে। এবং যেহেতু